যদি কারোর দূরের পাওয়ার ঠিকও থাকে, দূরের ভিশন যদি ঠিকও থাকে, তাহলে তাদেরকে অন্তত একটা ব্লু রে প্রোটেকশন বা এআরসি, যেটাকে বলে অ্যান্টি গ্লেয়ার গ্লেয়ার প্রোটেকশন, বা ব্লু কাট লেন্স যেগুলো কিনা ব্লু রেকে প্রোটেক্ট করে বা ইউভি রেকে প্রোটেক্ট করে, বা পিজি যেগুলো বলে হচ্ছে ফটোক্রোম্যাটিক যে লেন্সগুলো, সেইগুলোতে কি হবে, বাইরের যে লাইটগুলো সেগুলো চোখে আস ঢুকবে না। তো তার জন্য অনেক অনেক ড্রাইনেস বা নানান ধরনের প্রবলেমকে আটকানো যাবে।
Uh, my name is Doctor Swati Prajapati. I'm a medical officer in Premananda Leprosy Mission Hospital और मैं यहाँ पर आज आई हूँ जोराबागान ट्रैफिक गार्ड में और उन्होंने एक बहुत अच्छा मेडिकल कैंप ऑर्गेनाइज किया है, जिसमें डेंटल के, जनरल फिजिशियन, eye checkup, यहाँ पे सारी चीज़ें होती है। सारी सुविधा यहाँ पे वो लोगों ने प्रोवाइड किया था और सबने बहुत अच्छी तरीके से बातें की है। हम लोग यहाँ पे मेडिकल कैंप करने सुबह से आए हैं और हम लोगों ने काफ़ी अच्छे तरीके से सारे पेशेंट्स को देखा है। एंड बीइंग अ डॉक्टर, यहाँ पे जितना भी हम लोग को करना चाहिए पेशेंट से इंटरेक्शन और जो भी मेडिकेशन, बी पी, शुगर, जो भी हम लोगों ने सबने जांच करवाया है, सबने जांच किया भी है और बहुत अच्छी तरीके से यह मेडिकल कैंप सक्सेसफुल हो पाया है। मैं जहाँ से आई हूँ वहाँ पे Premananda memorial leprosy mission hospital से, वहाँ पे एक मैं मेडिकल ऑफिसर हूँ। अगर आप वहाँ पे किसी को चिकित्सा करवाना है या जो यहाँ पे पेशेंट्स हम लोग ने आज देखा है वो सबको अगर कोई दिक्कत है तो वहाँ पे आ सकते हैं। वहाँ पे आपको हर एक चीज़ का सुविधा मिलेगा।
আমি অপটম দেবযানী চক্রবর্তী, আমি কনসালটেন্ট অপটোমেট্রিস্ট আর কন্ট্যাক্ট লেন্স স্পেশালিস্ট। KolkataPolice এর Jorabagan traffic guard leprosy mission মানে প্রেমানন্দ হসপিটালের তরফ থেকে যে ক্যাম্পের অর্গানাইজ করা হয়েছে HealthCamp, এখানে আমরা শুধুমাত্র ট্রাফিক কন্ট্রোলে যে পুলিশরা আছে KolkataPolice তাদের শুধু না, এখানে ড্রাইভার্স যারা আজকে যেহেতু এক সপ্তাহ ধরে রোড সেফটি উইক চলছে, সেই হিসাবে রাস্তাঘাটে অনেক ড্রাইভার্সরা চলে এবং সারাদিন যারা চব্বিশ ঘন্টা দিনে রাত খেটে পরিবারের থেকে দূরে থেকে যে পুলিশ, KolkataPolice আমাদের জন্য সেবা দিচ্ছে, রোদ বৃষ্টি ঝড় সবকে অতিক্রম করে রাস্তার মধ্যে, এ তাদের সেবার জন্যই এই health check up camp organise করা হয়েছে। আমি এখানে eye চেক আপের জন্য এসেছি। এখন যে মেন অ্যালার্মিং যে প্রবলেম সেটা হচ্ছে ড্রাই আই পলিউশন। পলিউশনের জন্য যে ড্রাইনেস সেটা চোখকে প্রচণ্ড পরিমাণে এফেক্ট করে। তাই এবং তারা তো যেহেতু পরিবারের থেকে দূরে সবসময় ডিউটিতেই তাদের সময়টা কেটে যায়, তারা সময় করে ছ মাস বাদে বাদে যেটা রেগুলার ইন্টারভেলে চেক আপ করা দরকার সেটা তাদের পক্ষে পসিবল হয় না করা। তো এরকম যদি ক্যাম্প যদি অর্গানাইজ করা যায় আর প্রত্যেকটা পুলিশ স্টেশনে, তাহলে অন্তত তাদের সময় মতন চেক আপটা হয়ে যাবে। হ্যাঁ, তো সেই ইয়েতেই এই ক্যাম্পটা অর্গানাইজ করা হয়েছে। নানান ধরনের লাইটের মধ্যে কাজ করতে হয়, সেই লাইটগুলো এবং যে পলিউশন সেটা চোখকে এফেক্ট করছে এবং সেটার জন্য চোখের যে জল সেটা শুকিয়ে যায়, যেটা বলে ড্রাই আই। তার জন্য অনেক রকমের ইরিটেশন, তারপর নানান ধরনের সমস্যা হতে পারে। ডাস্ট অ্যালার্জি থেকেও নানান ধরনের চোখের সমস্যা হতে পারে, চোখে লাল হয়ে যেতে পারে, ইনফ্ল্যামেশন হতে পারে, মানে যেগুলো চোখ ফুলে যাওয়া বা ইচিং, এইসবের যে প্রবলেমসগুলো সেগুলো তারা প্রচণ্ড পরিমাণে ফেস করে থাকে। তো সেই জন্য আমরা তাদের যে এই প্রবলেমসগুলো সেইগুলোর জন্য কী কী ড্রপস দিতে হয় সেটা তাদেরকে প্রেসক্রাইব করা এবং তাদের যদি কোনো আইসাইটের প্রবলেম হয় সেই হিসাবে তাদেরকে গ্লাস প্রেসক্রাইব করা। মেন সেটা হচ্ছে যদি কারোর দূরের পাওয়ার ঠিকও থাকে, দূরের ভিশন যদি ঠিকও থাকে, তাহলে তাদেরকে অন্তত একটা ব্লু রে প্রোটেকশন বা এআরসি, যেটাকে বলে অ্যান্টি গ্লেয়ার গ্লেয়ার প্রোটেকশন, বা ব্লু কাট লেন্স যেগুলো কিনা ব্লু রেকে প্রোটেক্ট করে বা ইউভি রেকে প্রোটেক্ট করে, বা পিজি যেগুলো বলে হচ্ছে ফটোক্রোম্যাটিক যে লেন্সগুলো, সেইগুলোতে কি হবে, বাইরের যে লাইটগুলো সেগুলো চোখে আস ঢুকবে না। তো তার জন্য অনেক অনেক ড্রাইনেস বা নানান ধরনের প্রবলেমকে আটকানো যায়।
আমার নাম মার্ক মুলয় আমরুস, আর আমি প্রেমানন্দ মেমোরিয়াল হসপিটালের বিজনেস অফিসে। পুলিশ কর্মীরা সত্যি অনেক পরিশ্রম করে এবং ওনারা যে এই উদ্যোগটা নিয়ে যত drivers, auto drivers plus police কর্মীরা কে তাদের একটা হেলথ চেক আপের জন্য তারা যে ব্যবস্থা করেছে, সত্যি এটা গর্বের বিষয়। আমরা সেই জন্য তাদেরকে আমরা ধন্যবাদ দিই। এবং আমাদের এই প্রেমানন্দ মেমোরিয়াল হসপিটাল বিভিন্ন জায়গাতে মেডিকেল ক্যাম্প করে থাকি। যারা গরিব স্তরের মানুষরা আছে বিভিন্ন জায়গাতে, কলকাতার প্রায় একশো সাতাশিটা স্লাম এরিয়াতে আমরা কাজ করেছি এবং সুন্দরবনে প্রায় চারশো আটানব্বইটা ভিলেজের মধ্যে আমরা মেডিকেল ক্যাম্প করে আছি, নটা ব্লকের মধ্যে। ঝড়খালির থেকে যদি আমরা শুরু করি তাহলে হিঙ্গলগঞ্জ অবধি আমরা মেডিকেল ক্যাম্প করেছি। এই ধরনের মেডিকেল ক্যাম্পগুলো আমরা বিভিন্ন জায়গাতে দফায় দফায় আমরা করে যাচ্ছি। এর মধ্যে আমাদের এখানে যে আজকে বিশেষ স্পেশালাইজেশন যে ডিপার্টমেন্টগুলো, জেনারেল ছিল, অর্থোপেডিকের ইয়ে ছিল এবং আমাদের eye chqu আপের ছিল এবং ডেন্টাল ডিপার্টমেন্টও ছিল। আজকে আমাদের সাথে ইন্ডিয়ান ডেন্টাল অ্যাসোসিয়েশন টিম, ওনারাও আমাদের সঙ্গে ছিলেন এবং আমরা চোখ, ডায়াবেটিস, সুগার, ইসিজি, বিপি এই সবগুলো আমরা আজকে এই পুলিশ ডিপার্টমেন্টের জোড়াবাগান ট্রাফিক গার্ড যে পুলিশ ডিপার্টমেন্ট আছে ওনাদের সাথে আমরা অ্যাসোসিয়েশনের সাথে কোলাবোরেশন করে এই মেডিকেল ক্যাম্পটাকে আমরা করেছি।